হাজিরাতের আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ফি আব্দুল কাদের হাজিরাত হাজির শু বিহাক্কে হাজিরাত শেখ অবিখত আলিম মহিউল হক উদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী। প্রিয় দর্শক শ্রোতা, খেয়াল করবেন, তিনশত তেরো বার এগারো দিন পর্যন্ত শুরুতে শেষে এগারো বার করে দরুদ ইব্রাহিম পড়তে হবে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
তরিকা, এই আমলটার যাতে রেজাত না হয়, আপনার উপর কোনো প্রভাব যাতে না হয়। হুম উরজে মাহনা চান্দি জুমারাত, নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে আমলটা শুরু করবেন ইশারা নামাজের পরে। শুরুতে শেষে এগারো বার করে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন। তিনশত তেরো বার আমলের যে ইবারতটা আছে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেক দিন আপনারা এগারো দিন পর্যন্ত এটা পড়বেন, ঠিক আছে? তিনশত তেরো বার। উল্লেখিত আমল চলাকালীন সময় আতর, সুগন্ধি, আগরবাতি এগুলো কিন্তু লাগাতে হবে। আমলের মধ্যে পরহেজ করতে হবে, জালালি জামালি পরহেজ করতে হবে, অর্থাৎ নিরামিষ খেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এগারো দিন যখন হয়ে যাবে তারপর আপনারা হাজিরাতের আমলটা কেমনি করবেন খেয়াল করেন। যখন হাজিরাতের প্রয়োজন হবে তখন আপনি ছোট নাবালক বাচ্চার ডাইন হাতের মধ্যে তার নখের মধ্যে আপনারা কাজল দেবেন। দেওয়ার পরে অল্প কিছুক্ষণের মধ্যে আপনি কিছু আতর এখানে আশপাশে সুগন্ধময় করবেন, আপনি মাখবেন, বাচ্চাকে মাখায় দেবেন। আঠাশ বার উল্লেখিত এসএমটি আপনি পরে বাচ্চার উপর ফু দিবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন হাজিরাত শুরু হয়ে গেছে। জিসে আপনি মুশকিল আমরকো আপনি কঠিন বিষয়গুলো আপনি সমাধান করতে পারবেন একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলগুলো করে মানে আপনারা ফায়দা হাসিল করতে পারেন। ইস হাজিরাত কো আমিল হর তরিকে সে ইস্তেমাল কর সকতা হ্যায়, এটা আপনারা প্রত্যেক প্রকারে ব্যবহার করতে পারেন। আয়নার মধ্যে ব্যবহার করতে পারেন, পানির মধ্যে ব্যবহার করতে পারেন, আংটির মধ্যেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। একটি দেওয়ালের উপর একটি নিশানা দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমলগুলো করলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।